রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তুলসী গাছ হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এই তুলসী গাছকে মা লক্ষ্মীর অন্যতম রূপ হিসাবে মানা হয় এবং প্রায় প্রতিটি হিন্দু পরিবারেই এই তুলসী গাছের পুজো করা হয়। তুলসী গাছকে কেন্দ্র করে রয়েছে অসংখ্য ধর্মীয় নিয়মবিধি ও আচার অনুষ্ঠান। তুলসী দেবীকে জল অর্পণ করা নিত্যদিনের একটি শুভ কাজ হলেও কিছু বিশেষ দিনে ভুল করেও এই তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এর ফলে সংসারে ঘোর অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে এবং মা লক্ষ্মী অনায়াসেই আপনার গৃহ ত্যাগ করতে পারে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব তুলসী গাছে কোন দিন ভুল করেও জল দেওয়া উচিত নয় এবং তুলসী সংক্রান্ত অন্যান্য অনেক নিষেধাজ্ঞা, তুলসী গাছের যত্ন এবং ধর্মীয় গুরুত্ব সম্পর্কে নানা রকম তথ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। তুলসী দেবীর মাহাত্ম্য, অলৌকিক গুরুত্ব ও পৌরাণিক ভিত্তি। সনাতন ধর্মে তুলসীকে কেবল একটি উদ্ভিদ হিসাবে দেখা হয় না, বরং একে সাক্ষাৎ মা লক্ষ্মীর প্রতীক এবং শ্রীকৃষ্ণের প্রিয় সখী বা প্রেমিকা হিসাবে গণ্য করা হয়। এর মাহাত্ম্য এত গভীর যে তুলসী ছাড়া কোনো পূজা বা নৈবেদ্য সম্পূর্ণ বলে বিবেচিত হয় না। পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবী তুলসী ছিলেন পূর্বজন্মে ধর্মধ্বজের কন্যা বৃন্দা, যিনি অসুররাজ জলধরকে বিবাহ করেছিলেন। বৃন্দার সতীত্বের জোরে জলধরকে পরাজিত করা অসম্ভব হয়ে পড়েছিল। অবশেষে ভগবান বিষ্ণু ছলনার আশ্রয় নিয়ে বৃন্দার সতীত্ব ভঙ্গ করেন এবং ফলস্বরূপ জলধর নিহত হন। শোকাহত বৃন্দা নিজেকে ভস্মীভূত করে নিলে ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ করেন এবং বলেন যে তিনি তুলসী রূপে সকলের কাছে পূজিত হবেন এবং তার পাতা ছাড়া ভগবান বিষ্ণুর কোনো পুজো বা ভোগ সম্পূর্ণ হবে না। এই কারণে তুলসীকে বিষ্ণুপ্রিয়া বা হরিপ্রিয়া নামেও ডাকা হয় এবং স্বয়ং লক্ষ্মীর প্রতিরূপ মানা হয়। তুলসীকে নিষ্ঠা ও ভক্তি সহকারে সেবাদান করলে সংসারে সুখ, শান্তি, সম্পদ ও ঐশ্বর্য বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। তুলসী পুজোর সম্পূর্ণ মন্ত্র ও আচারের বিস্তারিত বিবরণ। তুলসী দেবীর পূজা একটি অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিক প্রক্রিয়া, যা কেবল জল ঢালা বা প্রদীপ প্রজ্বলনের মধ্যেই সীমাবদ্ধ নয়। শাস্ত্রীয় মতে এই পূজা সম্পন্ন করার জন্য সঠিক মন্ত্র ও আচারের প্রয়োজন, যা দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা আকর্ষণ করে। তুলসী পুজোর প্রধান উপকরণ ও প্রস্তুতি প্রণালী। পুজো শুরু করার আগে নিম্নলিখিত উপকরণগুলো সংগ্রহ করা আবশ্যক। তুলসী গাছ ও মঞ্চ: একটি পরিষ্কার পরিচ্ছন্ন তুলসী মঞ্চ বা টব, জল, একটি পরিষ্কার পাত্রে গঙ্গা জল বা শুদ্ধ জল, নিষেধের দিন বাদে প্রদীপ, মাটির বা তামার প্রদীপ, ঘি বা তেল সহযোগে ধূপ, সুগন্ধি ধুনো, সিঁদুর ও চন্দন দেবীকে অর্পণের জন্য ফুল, বিশেষত লাল ফুল, জবা বা গোলাপ, তবে তুলসী পাতা দিয়ে তুলসীর পুজো করা হয় না। ভোগ, মিশ্রি, গুড় বা কোনো ফল, মিষ্টি। তুলসী অর্ঘ্যপাত্রে জল দেওয়ার জন্য তামার পাত্র উত্তম। পুজোর সঠিক আচার ও ধাপসমূহ। ১. পবিত্রতা ও শুদ্ধিকরণ। সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর স্থানে আসতে হবে। খালি পায়ে তুলসী মঞ্চের কাছে যাওয়া উচিত। সূর্য প্রণাম ও জল নিবেদন। প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করে প্রণাম করুন। এরপর তুলসী মঞ্চ ও তুলসী দেবীকে শুদ্ধ জল অর্পণ করুন। জল দেওয়ার সময় পাত্র থেকে ফোঁটা ফোঁটা জল তুলসীর গোড়ায় পড়ার সময় মন্ত্র জপ করতে হবে। ৩. প্রদক্ষিণ। তুলসী গাছে জল অর্পণের পর তিনবার বা সাতবার প্রদক্ষিণ করুন। প্রদক্ষিণ করার সময় দেবীর কাছে আপনার মনস্কামনা অবশ্যই জানাতে পারেন। ৪. শৃঙ্গার অর্পণ। এরপর তুলসী মঞ্চের গোড়ায় সিঁদুর ও চন্দনের তিলক লাগান, ফুল অর্পণ করুন এবং তারপর ধূপ প্রদীপ প্রজ্বলন করুন। ৫. আরতি। প্রদীপ জ্বালানোর পর দেবীর আরতি করুন। ৬. ভোগ নিবেদন। প্রস্তুত করা ভোগ বা নৈবেদ্য দেবীর কাছে অর্পণ করুন। তুলসী পুজোর প্রধান মন্ত্রসমূহ। তুলসী পুজোর সময় এই মন্ত্রগুলো পাঠ করা অত্যন্ত আবশ্যক, যা পুজোর ফলকে বহুগুণ বাড়িয়ে দেয়। ১.
তুলসীকে জল অর্পণের মন্ত্র, তুলসী গায়ত্রী মন্ত্র। তুলসীকে জল দেওয়ার সময় এই মন্ত্রটি ভক্তি ও নিষ্ঠা সহকারে জপ করলে দেবী অত্যন্ত প্রসন্ন হন এবং সমস্ত অমঙ্গল জীবন থেকে দূর হয়ে যায়। ওম তুলসী ওই বিদ্মহে বিষ্ণুপ্রিয়ায় ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ। অর্থ, আমরা তুলসী দেবীকে জানি যিনি বিষ্ণুর প্রিয়, আমরা তার ধ্যান করি, তিনি আমাদের সঠিক পথে চালিত করুন। 2, তুলসী প্রণাম মন্ত্র। পুজো শেষে তুলসী দেবীর কাছে প্রণাম জানানোর জন্য এই মন্ত্রটি পাঠ করা উচিত। এটি দেবী লক্ষ্মীর কৃপালাভ এবং সমস্ত পাপ মোচনের জন্য জপ করা হয়। বৃন্দাবনী সর্বপূজিতা বিশ্বপাবনী পুষ্পসার সখী তুলসী কৃষ্ণ জীবন প্রিয় নমস্তে। তুলসী কল্যাণী নম বিষ্ণুপ্রিয়া শুভ নম প্রিদেবী নম সম্পদায়িনী ইতি নামানিত তুলসা অষ্টবিংশতি সম্মতম যহ পঠনে ময়ি শ্রেষ্ঠ সলভেন্ন ফলমাবনদ। অর্থাৎ বৃন্দাবনে বসবাসকারিণী সকলের দ্বারা পূজিতা জগৎকে পবিত্রকারিণী পুষ্পের সারাংশ তুলসী দেবী, যিনি শ্রীকৃষ্ণের জীবনের প্রিয় কল্যাণকারিণী তুলসী বিষ্ণুর প্রিয় শুভকারী মোক্ষদায়িনী ও সম্পদ প্রদানকারিণী উদ্দেশ্যে আমি প্রণাম করি। যিনি তুলসীর পায়ে 28টি নাম জপ করেন তিনি শ্রেষ্ঠ ফল লাভ করেন। যে দিনগুলিতে তুলসী দেবীকে জল অর্পণ করা কঠোরভাবে নিষিদ্ধ। তুলসী দেবীকে প্রতিদিন সকালে জল দেওয়া এবং সন্ধ্যায় প্রদীপ দেওয়া একটি অবশ্য পালনীয় ধর্মীয় রীতি। তবে শাস্ত্রমতে এমন কিছু বিশেষ দিন রয়েছে যে দিন তুলসীকে জল অর্পণ করলে তা পুণ্যের পরিবর্তে ঘোর অমঙ্গল ডেকে নিয়ে আসতে পারে এবং মা লক্ষ্মীর অত্যন্ত রুষ্ট হতে পারেন। এই নিষেধাজ্ঞাগুলিকে উপেক্ষা করলে আর্থিক সংকট, পারিবারিক বাধা বিপত্তি, অশান্তি এবং দুর্ভোগ নেমে আসতে পারে। প্রথমত রবিবার। জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় গ্রন্থ অনুযায়ী রবিবার দিনটি ভগবান সূর্যদেবকে উৎসর্গ করা হয় এবং এই দিনটিতে তুলসী দেবীকে জল দেওয়া থেকে বিরত থাকা উচিত। প্রচলিত বিশ্বাস অনুসারে রবিবার তুলসী গাছ বিশ্রাম নেয় এবং এই দিনে জল দিলে বা পাতা ছিঁড়লে তা দেবীর পক্ষে অত্যন্ত কষ্টকর হয়। এর ফলে সংসারে নেতিবাচক প্রভাব পড়ে এবং ধন সম্পদের ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত একাদশী তিথি। প্রতি মাসে দুটি করে একাদশী তিথি আসে, শুক্লপক্ষের ও কৃষ্ণপক্ষের একাদশী। একাদশী হল ভগবান বিষ্ণুর বিশেষ প্রিয় তিথি, যা সম্পূর্ণরূপে উপবাস ও পুজোর জন্য নির্দিষ্ট। এই তিথিতে দেবী তুলসীও স্বয়ং ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন বলে বিশ্বাস করা হয়। তাই একাদশীর দিন তুলসী দেবীকে জল অর্পণ করা দেবী তুলসীর উপবাস ভঙ্গ করার সমতুল্য। এই দিনে জল দিলে তুলসীর পবিত্রতা ক্ষুণ্ণ হয় এবং লক্ষ্মী দেবী ক্রুদ্ধ হন। তৃতীয়ত, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময়কে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত অশুভ বা তামসিক সময় মানা হয়। গ্রহণকালে পরিবেশ নেতিবাচক শক্তিতে পরিপূর্ণ থাকে, যা সমস্ত শুভ কাজ ও উদ্ভিদকে দূষিত করতে পারে। তাই গ্রহণ শুরু হওয়ার আগে এবং গ্রহণ চলাকালীন তুলসী দেবীকে জল দেওয়া, তা স্পর্শ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। গ্রহণের সময় তুলসীর কাছে জল দিলে গাছের উপর গ্রহণের নেতিবাচক প্রভাব পড়ে এবং এটি সংসারের অশুভ ফল নিয়ে আসতে পারে। চতুর্থত, মহাবারোটি দিন ও বিশেষ সংক্রান্তি। বছরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিন যেমন দ্বাদশী তিথি, পূর্ণিমা, অমাবস্যা এবং বিশেষ করে সূর্য সংক্রান্তির দিনগুলিতেও তুলসীকে জল না দেওয়াই পরামর্শ দেওয়া হয়। এই দিনগুলিতে প্রাকৃতিক শক্তি ও তিথির প্রভাব ভিন্ন হয়, যা তুলসীর পরিচর্যা স্বাভাবিক নিয়ম থেকে ব্যতিক্রম দাবি করে। বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যার রাতে তুলসী দেবীকে জল অর্পণ না করাই শ্রেয়। তুলসী সংক্রান্ত অন্যান্য কঠোর নিষেধাজ্ঞা এবং পবিত্রতা রক্ষার নিয়ম। জল না দেওয়ার দিনের পাশাপাশি তুলসী গাছ সংক্রান্ত আরও কঠোর নিয়ম ও নিষেধাজ্ঞা রয়েছে, যা পালন করা আবশ্যক। তুলসী পাতা ছেঁড়ার নিয়মাবলী। তুলসী পাতা ছেঁড়ার ক্ষেত্রে সময় এবং দিন উভয় খুব গুরুত্বপূর্ণ। সূর্যাস্তের পর বা সন্ধ্যায় কখনোই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। বিশ্বাস করা হয় সন্ধ্যায় তুলসী দেবীর শয়নকাল শুরু হয় এবং এই সময় তাকে স্পর্শ করলে তিনি কষ্ট পান। ঠিক একইভাবে রবিবার, একাদশী, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং গ্রহণকালে তুলসী পাতা ছিঁড়লে তা ঘোর অমঙ্গল ডেকে আনে। এটা একান্ত প্রয়োজন হলে পাতা ছেঁড়ার আগে তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত এবং শুধু প্রয়োজন অনুযায়ী শুকনো পাতা ব্যবহার করা যেতে পারে। তুলসী পাতা ছেঁড়ার সময় কখনোই নখ ব্যবহার করা উচিত নয়। আঙুলের ডগা দিয়ে আলতো করে তুলসী পাতা তোলা উচিত। তুলসী মঞ্চের দিক ও স্থাপন। তুলসী গাছকে সর্বদা এমন স্থানে স্থাপন করা উচিত যেখানে তার পবিত্রতা বজায় থাকে। শাস্ত্রমতে তুলসী মঞ্চের জন্য সবচেয়ে শুভ দিক হলো উত্তর বা উত্তর পূর্ব বা ঈশান কোণ। এই দিকগুলি ধনসম্পদ এবং শুভ শক্তির আগমনের জন্য অনুকূল। ভুলেও দক্ষিণ দিকে বা বাড়ির প্রবেশ পথে একদম কাছে যেখানে বারবার ধাক্কা লাগার সম্ভাবনা থাকে, সেখানে তুলসী মঞ্চ স্থাপন করা উচিত নয়। তুলসী মঞ্চকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং উচ্চ স্থানে রাখা উচিত, যাতে এটি কোনোভাবে অপবিত্র না হয়। তুলসী গাছের স্পর্শ ও বস্ত্রের ব্যবহার। অপবিত্র অবস্থায় বা স্নান না করে তুলসী গাছকে স্পর্শ করা কখনোই উচিত না। মহিলাদের মাসিক বা রজলা অবস্থায় তুলসী গাছ স্পর্শ করা বা জল দেওয়ার কঠোরভাবে নিষিদ্ধ। দেবী অপমান হিসাবে এই কাজটিকে গণ্য করা হয় এবং এর ফলে সংসারে দুঃখ দারিদ্রতা আসতে পারে। এছাড়াও তুলসী মঞ্চের আশেপাশে কখনোই ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা বা নোংরা আবর্জনা স্তূপ, ডাস্টবিনের বালতি কখনোই রাখা উচিত নয়। এছাড়া কাঁটাযুক্ত গাছ বা অপ্রয়োজনীয় বস্তু কিন্তু কখনোই তুলসী মঞ্চের পাশে রাখা উচিত নয়। এছাড়াও ভেজা জামা কাপড়ও কিন্তু তুলসী গাছের পাশে শুকোতে দেওয়া উচিত নয় এবং তুলসী মঞ্চের পাশে একটি প্রদীপ এবং জল রাখার পাত্র ছাড়া অন্য কিছুই না রাখাই ভালো। তুলসী গাছ শুকিয়ে যাওয়ার প্রভাব এবং করণীয়। তুলসী গাছ যদি কোনো কারণে শুকিয়ে যায় তাহলে এটিকে কেবল একটি উদ্ভিদ মরা হিসাবে দেখা হয় না, বরং এটি সংসারে আসন্ন কোনো বড় সমস্যা বা অমঙ্গলের ইঙ্গিত বলে মানা হয়। অনেকে বিশ্বাস করেন যে যখন পরিবারের ওপর কোনো বড় সংকট আসতে চলেছে তখন তুলসী গাছ সেই নেতিবাচক শক্তিকে নিজের মধ্যে শোষণ করে নেয় এবং শুকিয়ে যায়। যদি তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে হতাশ বা বিচলিত না হয়ে নিম্নলিখিত নিয়মগুলো পালন করা উচিত। শুকিয়ে যাওয়া গাছটিকে কখনোই ঘরের মধ্যে ফেলে রাখা বা কোনো অপবিত্র স্থানে ফেলে রাখা উচিত নয়। সেই গাছটিকে সসম্মানে তুলে নিয়ে কোনো পবিত্র নদী, পুকুর বা জলাশয়ে বিসর্জন দেওয়া উচিত অথবা কোনো মন্দিরে মাটি বা গাছের নিচে পুঁতে দেওয়া উচিত। এরপর অবিলম্বে সেই একই মঞ্চে অন্য একটি নতুন তুলসী গাছ প্রতিস্থাপন করা উচিত এবং নিয়মিত তার যত্ন নেওয়া উচিত। তুলসীর বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত উপকারিতা। তুলসী কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, এর রয়েছে অনেক বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত উপকারিতা। তুলসী একটি চমৎকার এয়ার পিউরিফাই, যা বাতাস থেকে কার্বন মনোঅক্সাইড, সালফার ডাই অক্সাইড এবং অন্যান্য বিষাক্ত গ্যাস শোষণ করে বাতাসকে শুদ্ধ করে। তুলসীর পাতা থেকে যে সুগন্ধ নির্গত হয় তা পরিবেশকে সতেজ রাখে এবং মশামাছি তাড়াতেও সাহায্য করে। আয়ুর্বেদ শাস্ত্রে তুলসীকে ঔষধির রানী বা মাদার মেডিসিন অফ নেচার বলা হয়। তুলসী পাতার ইউজেনল নামক একটি উপাদান থাকে যা স্ট্রেস কমাতে এবং মানসিক চাপের মোকাবেলা করতে সাহায্য করে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা এবং ফুসফুসের সংক্রমণ নিরাময় তুলসী পাতার রস বা কতক নিয়মিত তুলসী সেবন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। উপসংহার: তুলসী দেবীর পুজো ও পরিচর্যা অত্যন্ত সহজ হলেও এর সঙ্গে জড়িত নিয়মগুলি নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করা আবশ্যক। যে দিনগুলিতে তুলসীতে জল দেওয়া নিষিদ্ধ সেই দিনগুলিতে জল না দেওয়া থেকে বিরত থাকা উচিত।
কেবল একটি ধর্মীয় প্রথা নয়, বরং এটি দেবী লক্ষ্মীর প্রতি সম্মান প্রদর্শন এবং তার কৃপা লাভের একটি উপায়। রবিবার বা একাদশীর মতো বিশেষ দিনে জল না দিয়ে সেই দিনগুলিতে তুলসীর গোড়ায় পরিষ্কার মাটি ও গঙ্গা জল আপনারা দিতে পারেন এবং পবিত্রতা বজায় অবশ্যই রাখবেন। ভক্তি ও নিষ্ঠা সহকারে তুলসী দেবীর সেবা করলে সংসারে কখনোই দুঃখ দারিদ্রতা কখনোই প্রবেশ করতে পারে না। ভক্তি ও নিষ্ঠা সহকারে তুলসী দেবীর সেবা, পুজো, আরাধনা করলে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার ভরে উঠবে সুখ, শান্তি, ঐশ্বর্য ও সমৃদ্ধিতে। তুলসী মঞ্চে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন, মন্ত্র পাঠ করা এবং এর পবিত্রতা রক্ষা, এই সমস্ত কাজই সংসারে শুভ শক্তিকে আহ্বান করে এবং ঘোর অমঙ্গলকে দূরে রাখে। তাই তুলসী দেবীর কৃপা পেতে হলে তার প্রতি যত্নে যেন কোনো ত্রুটি না হয়, সেদিকে সর্বদাই সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।